আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মধ্যে যারা আগামী নভেম্বর মাসে ঢাকা থেকে সৌদি আরব মদিনা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব মদিনা এই রুটে আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা একমাত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে পারবেন। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যাইতে চান সর্বনিম্ন ভাড়ায় আপনারা যাইতে পারবেন এমিরাত এয়ারলাইন্সে 61,000 টাকা, গালফ এয়ারে 63,000 টাকা, কুয়েত এয়ারলাইন্সে 70,000 টাকা, শ্রীলঙ্কা এয়ারলাইন্সে 84,000 টাকা। এয়ার আরবি এয়ারলাইন্সে ফেয়ার একটু কম আছে। আপনাদেরকে প্রথমে ডাইরেক্ট ফ্লাইটের ফেয়ারগুলো দেখাচ্ছি, তারপর আপনাদেরকে এক এক করে ট্রানজিট ফ্লাইটের ফেয়ারগুলো দেখানোর জন্য চেষ্টা করব। আগামী নভেম্বর মাসে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যাইতে পারবেন 1 তারিখে 1,15,000 টাকা, 2 তারিখে ফ্লাইট নেই, 3 তারিখে 1,15,000, 4 তারিখে ফ্লাইট নেই, 5 তারিখে 1,21,000, 6 তারিখে 1,15,000 টাকা শো করছে। আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব মদিনা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান তাহলে আপনাদের ফ্লাইট বিকেল 5টার সময় বিমানটি উড্ডয়ন করবে, মদিনা যে ল্যান্ড করবে 9টা 45 মিনিটে। 7 তারিখে দেখতে পাচ্ছেন 1,15,000 টাকা, 8 তারিখে 1,15,000 টাকা, 9 তারিখে ফ্লাইট নেই, 10 তারিখে 1,15,000, 11 তারিখে ফ্লাইট নেই, 12 তারিখ 13 তারিখ এখানে অনেক টাকা ফেয়ার দেখাচ্ছে। আপনারা চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করার জন্য। আপনারা যদি সৌদি আরব মদিনা থেকে বা যে কোনো রোড থেকে ছুটিতে দেশে আসেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপ ডাউন টিকিট কেটে আসার জন্য। আপনারা যদি আপ ডাউন টিকিট কেটে আসেন সৌদি আরব মদিনা থেকে তাহলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আসেন 50, 55, 60 হাজার টাকার ভিতরে আপনারা আপ ডাউন টিকিট কেটে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা যদি একটি টিকিট কেটে আসেন 15, 16, 20 এরকম দিয়ে আপনার পরবর্তীতে 2-3 মাস দেশে থাকার পর আবার যখন আপনারা আবার সৌদি আরব যাওয়ার জন্য টিকিট কাটতে ট্রাভেলসে যাবেন আপনাদের কিন্তু ফেয়ার দেখাবে এই যে এরকম, তখন আপনাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। কাজেতেই আপনারা চেষ্টা করবেন আপ ডাউন টিকিট কেটে আসার জন্য। নভেম্বর মাসের 14 তারিখে 1,15,000 টাকা, 15 তারিখে 72,000 টাকা। এই দেখতে পাচ্ছেন ফের একটু কম দেখাচ্ছে। 16 তারিখে ফ্লাইট নেই, 17 তারিখে 1,15,000, 18 তারিখে ফ্লাইট নেই, 19 তারিখ 20 তারিখে এখানে 1,15,000 টাকা শো করছে। 21 তারিখে 66,000 টাকা, 22 তারিখে 66,000 টাকা, 23 তারিখে ফ্লাইট নেই, 24 তারিখে 1,15,000, 25 তারিখে ফ্লাইট নেই, 26 তারিখে এখানে বিজনেস ক্লাসের টিকিট শো করছে অনেক টাকা, 27 তারিখে 1,15,000 টাকা শো করছে, 28 তারিখ 66,000 টাকা, 29 তারিখ 66,000 টাকা। বন্ধুরা আপনারা ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যদি পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করতে পারেন তাহলে আপনারা 66,000 টাকায়ও টিকিট কনফার্ম করতে পারবেন। আপনাদের কিন্তু যথেষ্ট সময় হাতে নিয়ে টিকিট কনফার্ম করতে হবে, তাহলে আপনারা 66,000 টাকার ভিতরে টিকিট কনফার্ম করতে পারবেন ডাইরেক্ট ফ্লাইটে। এখন আপনাদেরকে আমি এয়ার আরবি এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। এয়ার আরবি এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কম আছে। আপনারা যদি এয়ার আরবি এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব মদিনা যেতে চান শারজা অথবা আবুধাবি ট্রানজিট হয়ে মদিনা যেতে হবে। নভেম্বর মাসের 1 তারিখে আপনারা যদি এয়ার আরবি এয়ারলাইন্সে যেতে চান আপনাদের ফেয়ার পড়বে 57,000 টাকা, 2 তারিখে 57, 3 তারিখে 56, 4 তারিখে 56, 5 তারিখে এখানে 56,000 টাকা, 6 তারিখে 56,000 টাকা শো করছে, 7 তারিখে 57,000 টাকা, 8 তারিখে 57,000, 9 তারিখে 57,000, 10 তারিখে 56,000, 11 তারিখে 56,000, 12 তারিখে 56,000, 13 তারিখে 56,000 টাকা। বন্ধুরা আপনারা যদি এয়ার আরবি এয়ারলাইন্সে আগামী নভেম্বর মাসে ঢাকা থেকে সৌদি আরব মদিনা যেতে চান 56, 57, 56, 57 এরকমই ফেয়ার পড়বে। এখন আপনাদেরকে আমি সালাম এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। সালাম এয়ারলাইন্সে আপনারা যদি মাসকাত ট্রানজিট হয়ে মদিনা যেতে চান, নভেম্বর মাসের 1 তারিখ, 2 তারিখ সিট নাই, 3 তারিখ সিট নাই, 4 তারিখে 63,000 টাকা, 5 তারিখে সিট নাই, 6 তারিখে এখানে 57,000 টাকা। আপনারা যদি আর্জেন্ট টিকিট কাটতে চান, আপনাদের ফেয়ার কিন্তু সবসময় একটু বেশি লাগবে। 8 তারিখ 57,000, 9 তারিখ ফ্লাইট নেই, 10 তারিখ ফ্লাইট নেই, 11 তারিখ 57,000 টাকা, 12 তারিখ ফ্লাইট নেই, 13 তারিখ 63,000 টাকা, 14 তারিখে ফ্লাইট নেই, 15 তারিখ 54,000 টাকা, 16 তারিখ নেই, 17 তারিখ নেই, 18 তারিখ 63,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি সালাম এয়ারলাইন্সে যেতে চান ঢাকা থেকে সৌদি আরব মদিনা, আপনার সর্বনিম্ন ভাড়া 54,000 টাকায় যেতে পারবেন। এখন আপনাদেরকে আমি সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব মদিনা সৌদি আরব এয়ারলাইন্সে যেতে চান, আপনারা কিন্তু ডাইরেক্ট ফ্লাইটে যেতে পারবেন না বন্ধুরা। আপনাদের কিন্তু রিয়াদ অথবা জেদ্দা ট্রানজিট হয়ে মদিনা যেতে হবে। ঢাকা থেকে সৌদি আরব মদিনা ডাইরেক্ট ফ্লাইট আছে কিন্তু সপ্তাহে 2 দিন। এই যে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট ফ্লাইট একটা এখানে দেখাচ্ছে, কিন্তু সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন নভেম্বর মাসের 1 তারিখে 1,01,000 টাকা, 2 তারিখে 86,000, 3 তারিখে 93,000, 4 তারিখে 96,000, 5 তারিখে 1,36,000, 6 তারিখে 1,01,000 টাকা, 7 তারিখে 96,000, 8 তারিখে 96,000 টাকা, 9 নভেম্বর 96,000, 10 তারিখ 86,000, 11 তারিখ 96,000, 12 তারিখ 77,000, 13 তারিখ এখানে 1,01,000 টাকা শো করছে। 14 তারিখ 15, 16, 17, 18, 19, 20, এখানে 20 তারিখ একমাত্র 77,000 টাকা শো করছে সৌদি আরব এয়ারলাইন্সে।